সত্য গোপন থাকে না যে করেই হোক সেটা সামনে আসেই তবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জোবায়দ হোসাইনকে খুনের সব সত্য যেন একটু দ্রুতই সামনে চলে এলো জানা গেছে হত্যার পরিকল্পনা করেন টিউশনির ছাত্রী ও তার প্রেমিকা মাহির রহমান গত পঁচিশ সেপ্টেম্বর থেকে পরিকল্পনা শুরু করেন তারা হত্যার দিনে মাহিরের সঙ্গে তার দুই বন্ধুও ছিল বংশাল থানার ওসি রফিকুল ইসলাম এ তথ্য জানান পুলিশ বলছে হত্যার জন্য তারা নতুন দুইটা সুইস গিয়ার কেনেন ঘটনার সময় এলোপাতাড়ির ছুরি চালান মাহির তাকে হত্যার জন্য প্রেমিককে বলেন মেয়েটি এটি তাদের পরিকল্পিত হত্যাকাণ্ড বলে প্রাথমিক তদন্তে উঠে এসেছে ওসি বলেন মেয়েটির সঙ্গে মাহিরের নয় বছরের সম্পর্ক ছিল কিন্তু মাঝে তিনি জোবাইদের ওপর দুর্বল হয়ে পড়েন এ সময় মাহিরকে না বলে দেন এবং জোবাইতকে পছন্দ করে বলে জানাই কিছুদিন পরই তার বয়ফ্রেন্ডকে জানান যে জোবায়দকে আর ভালো লাগে না তখন তাকে হত্যার পরিকল্পনা করেন দুজন ডিএমপির প্রেস ব্রিফিংয়ে লালবাগ জোনের ডিসি মল্লিক আহসান উদ্দিন স্বামী বলেন জোবায়ত তখন মারা যায়নি বাঁচার জন্য দোতলা থেকে ওপরে ওঠে তিনতলায় দাঁড়িয়ে ছিল বর্ষা তখন বর্ষাকে দেখে জোবায়ত বলে আমাকে বাঁচাও কিন্তু বর্ষা বলে তুমি না মরলে আমি মাহিরের হব না বর্ষা তার মৃত্যু কনফার্ম করে যায়। তখন জোবায়ত বাঁচার আকুতি করলেও কারো সাহায্য পায়নি ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার নজরুল ইসলাম বলেছেন এটি একটি ত্রিভুজ প্রেম বর্ষা মেয়েটি চালু দুদিকে সম্পর্ক বজায় রাখে মিনির ঘটনার প্রায় কাছাকাছি নজরুল ইসলাম বলেন বর্ষা মাহিরকে জানাই জোবাইতকে না সরালে তোমার কাছে ফিরতে পারব না বর্ষার পরিকল্পনা অনুসারে জোবাইতকে হত্যার সিদ্ধান্ত নেয় মাহির ও তার বন্ধু আইলানসহ তিনজন ঘটনা দিন মাহির জোবায়তকে বর্ষার থেকে সরে আসতে বলে জোবাইত জানাই আমি সরে আসব কেন তখন তাদের মাঝে তর্কাতর্কি হয় এরপর এ হত্যাকাণ্ড সব মিলে কিছুই বুঝলাম না জবাইদকে ভালো লাগে জোবাইদকে ভালো লাগে না এখানে জোবাইদের দোষ কই কেবল এতটুকুতেই খুন হতে পারে বলে বিশ্বাস হচ্ছে না অনেকের তারা বলছেন এই সব ভুজুং ভাজুং ইনফরমেশন ভুজুং ভাজুং বিচার ব্যবস্থার জন্যই দেশের এমন অবস্থা ঠিকমতো পিটায়া আসল কাহিনী সামনে আনেন যেন তেন একটা ইনফরমেশন ছেড়ে দেওয়াই হচ্ছে আমাদের কাজ যদি ঘটনা এমন হয়েও থাকে জোবাইদের সাথে মেয়ের সম্পর্ক ছিল শুধুমাত্র এইটুকু ব্যাপার দিয়ে মার্ডারের মতো কাহিনী আসতেই পারে না ইম্পসিবল কাহিনী এইটা না কাহিনি অন্য বলেও মন্তব্য করছেন অনেকে এ নিয়ে আনোয়ার টিভি বলছে আপনার প্রেমিকা আর আপনার সাথে রিলেশন রাখতে চায় না আপনার প্রেমিকা আবার আরেকজনকে ভালো লাগে আপনার সাথে তার ব্রেকআপ হচ্ছে কিন্তু ঘটনা হলো প্রেমিকার যাকে ভালো লাগছে তাকে এখন আবার ভালো লাগছে না তাই তাকে মেরে ফেলার পরিকল্পনা করেছে আপনার প্রেমিকা আবার সেই পরিকল্পনায় আপনাকেও রাখতেছে মানে আপনি খুনটা করবেন যে প্রেমিকা আপনার সাথে নয় বছরের প্রেমের ব্রেক করতেছিল তার কথায় আপনি একটা খুন করবেন আরও বলছে এই মেয়েটার চেহারায় ন্যূনতম দুশ্চিন্তা ছিল না পুরো কাহিনীতে এই মেয়ের বয়স নাকি এর কিছুটা কম তাই তাকে হালকাভাবে আইন দেখতে পারে তবে সে যা করেছে তা বয়সী মানুষও ভাবতে পারে না আঠারো বছরে কেউ শিশু থাকে না শিশুর বয়স সর্বোচ্চ ষোলো করা উচিত আঠারো বছরে একটা মানুষ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় সে কীভাবে শিশু থাকে এখানে কোনো সুযোগ নেই এই মেয়েকে ছাড় দেবার ওদিকে জোবায়দকে তার গ্রামের বাড়িতে দাফন করা হয়েছে এ সময় অনেকেই বলেন দেশে আইনের সুশাসন না থাকার কারণেই এরকম ঘটনা অহরহ অহরহ ঘটতেছে যে পর্যন্ত বাংলাদেশের আইনের সুশাসন ন্যায় বিচার না হবে এই ঘটনাগুলো পুনরাবৃত্তি হতেই থাকবে সরকারের উচিত আইনের প্রতি আরও কঠিন পদক্ষেপ নেওয়া নয়তো এ দেশ একসময় সোমালিয়া আফ্রিকায় পরিণত হবে আইন যদি কঠোর হয় তাহলে অপরাধও কমবে সব মিলে বন্ধুরা পুলিশের ভাষ্যই কি শেষ ভাষ্য মনে করেন আপনারা মানে কেবল প্রেমের ঘটনায় মৃত্যু নাকি অন্য কোনো কিছু আছে জানাতে পারেন মন্তব্যের ঘরে ধন্যবাদ